দেখেন চেয়ারম্যান সাহেব।
হুম, এখন তো আমি ফুল চেয়ারম্যান হইতে পারি নাই, সেকেন্ড চেয়ারম্যান, সেকেন্ড।
হাবু এবং মারজানের বিয়েতে এবার কাবাব মে হাড্ডি হয়ে দাঁড়াবে মারজানের চাচাতো ভাই। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের একশত উনআশিতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সেবার মারজানের চাচাতো ভাইকে নিয়ে বসবে এবং তার কাছ থেকে এ টু জেড জানতে চাইবে যে মারজানের সাথে আসলে তার কি হয়েছিল, কেন মারজান দেশে চলে আসলো এভাবে। আর এই কথা শুনে এবার মারজানের চাচাতো ভাই সব কিছু সেকেন্ড চেয়ারম্যানকে খুলে বলবে। মারজানের চাচাতো ভাই বলবে, আসলে আমার একটা বিয়ে রয়েছে, কিন্তু আমি এই ব্যাপারটি মারজানের কাছে হাইড করেছি, হাইড করে তাকে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই মারজান সব কিছু জেনে ফেলে, যার কারণে সে আমাকে ছেড়ে গ্রামে চলে এসেছে। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান বলবে, এইসব ভুলেও আর কখনো বলবেন না, গ্রামের কাউকেই এইসব আপনি বলতে পারবেন না। গ্রামের সবাইকে বলবেন যে আপনার সাথে মারজানের বিয়ে একদম ঠিক হয়ে গেছে এবং যখন আপনি তাকে কবুল বলবেন ঠিক তখনই ওখানে হাবু এসে উপস্থিত হয় এবং হাবু মারজানকে নিয়ে ওখান থেকে পালিয়ে গ্রামে চলে আসে, আর যার কারণে আপনিও গ্রামে চলে এসেছেন মারজানকে নিয়ে যাবার জন্য, কারণ মারজান তো আপনার বউ, মারজান তো আপনারই হবু বউ। আর এইসব কথা শুনে এবার মারজানের চাচাতো ভাইকে দেখা যাবে সেও তার কথায় রাজি হয়ে যাবে। মারজানের চাচাতো ভাই বলবে, ঠিক আছে, আপনি যেভাবে বলবেন আমি ঠিক সেভাবেই কাজ করব, বিনিময় মারজানকে আমার হাতে তুলে দিতে হবে। আর এই কথায় একমত পোষণ করবে সেকেন্ড চেয়ারম্যান। আর অন্যদিকে এই কথাটি এবার গ্রামের মধ্যে একদম ছড়াছড়ি হয়ে যাবে যে হাবু অন্যের বউকে নিয়ে গ্রামে চলে এসেছে। আর এই ব্যাপারটি আলমাজ ঘটক শুনতে পারবে এবং সে সাগরের সাথে এই ব্যাপারটি শেয়ার করবে। আর সাগর বলবে, এটা কখনোই সম্ভব নয়, আমরা তো হাবুকে চিনি, হাবু কখনোই ওই ধরনের লোক নয়। সেকেন্ড চেয়ারম্যান আবারও একটা বাজে কথা হাবুর সামনে রটানো শুরু করেছে, যাতে করে হাবু এবং মারজান ভাবি যেন গ্রাম থেকে চলে যায়, এজন্যই এই সব কিছু সেকেন্ড চেয়ারম্যানের একটা ষড়যন্ত্র। আর এই কথা শুনে আলমাজ ঘটক বলবে, আমারও কেন জানি তাই মনে হচ্ছে। তখন সাগর বলবে, শোনো, যাই মনে হোক না কেন, আগে তো শুনেছ যে জরি গুম হয়েছে, এবার কিন্তু কেউ গুম হবে না, এবার একদম সরাসরি খুন হবে, আর এবার যদি খুন হয় তাহলে সেকেন্ড চেয়ারম্যানই খুন হবে। এসব বলতে দেখা যাবে সাগরকে। হাবুর স্কলারশিপ নাটকের একশত উনআশিতম পর্ব প্রচারিত হবে আগামী একত্রিশ তারিখ, অর্থাৎ একত্রিশ জানুয়ারি শুক্রবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।